নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ভিডিও দেখাবো, পুরুষ মহিলা নির্বিশেষে যাদের চেস্ট মাসলে ফ্যাট আছে এবং ফ্যাটের কারণে অসুবিধা হয়, তাদের এই ব্যায়াম কয়েকটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেক দিন অন্তত দুটো সেট করে 12 থেকে 15 বারের ভেতরে গুনতি যদি করেন, আপনাদের ফ্যাট ধীরে ধীরে কমে যাবে এবং শরীর ঠিকঠাক শেপে ফিরে আসবে। এবারে ব্যায়ামগুলো আমি দেখাচ্ছি। শ্বাস নিতে নিতে যাওয়া হবে, ঘুরিয়ে নিয়ে এসে বডি স্টিফ করে শ্বাস ছাড়া হবে। দ্বিতীয় ব্যায়াম, শ্বাস নিতে নিতে ওঠানো, নামিয়ে ছাড়া। তৃতীয় ব্যায়াম, হাত এইভাবে জোরে মুষ্টি করে এই, এরপরে শেষে যেটা করবেন, হাত এইভাবে রেখে একে অপরকে প্রেসার দেবেন শ্বাস নিয়ে। 10 সেকেন্ড করে রাখতে হবে, 6 থেকে 8 বার করবেন। এই কটা ব্যায়াম করলে চেস্টের ফ্যাট ধীরে ধীরে কমে যাবে। নমস্কার, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন, বেল বটন দিন, যাতে পরের ভিডিওগুলো দেখলে আপনাদের উপকারে লাগে। নমস্কার।